আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো দেখতে পাইরা আজকের একটা আসাম টাইপ ঘর আমি আপনাদের দেখাই। আর তো এই ঘরটার আগেও একটা ভিডিও দিয়েছি আমি, আপনাদের নিশ্চয়ই দেখতে পাইছেন। তো ঘরটার খামটা কেমন পর্যন্ত আগুয়াইলে আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদের দেখতে পাইবা, একটু আপডেট আপনাদের দিয়ার ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাইবা কতটুকু পর্যন্ত খাম আগুয়াইছে না আগুয়াইছে বা ঘরটার ড্রয়িংটা কিলা হয়েছে না হয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তো যারা ভাই সাইডটা ঘর বানাইতে আপনারা কম বাজেটের ভিতরে, তো আশা করি আজকের এই ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবা, দেখলে আপনাদের বুঝতে পারবা কোন হিসাবে ড্রয়িং করি আপনারা যদি কোন হিসাবে কাম করেন, কাম করলে আপনার তোর পয়সা বাঁচিব। যারা ভাই তোর বাজেট কম, তো এরা বাইরে চাইলে আপনারা ওইলা চার পাঁচ রুম ছয় রুমের ঘর বানাইতে পারবা। তো এই ঘরটা টোটাল হয়েছে গিয়ে ছয়টা রুমের ঘর। আমি আপনাদের কমপ্লিট দেখাই ঘরটা কিলা আছে না আছে। ও যে দেখতে পাই একটা বেডরুম আছে ষোলো ফুট বাই ষোলো ফুট একটা বেডরুম। তো এই বেডরুমটা এই রুমের রাস্তা আছে ফয়লা বারে থাকিও আছে একটা রাস্তা, ভিতরে থাকিও আছে একটা রাস্তা। আমি আপনাদের দেখাই তো ঘরের সামনা দুইবার আছে, ও আছে একবারে সামনা আর আরও একটা সামনা আছে, আমি আপনাদের দেখাই নিশ্চয় ভিডিওর মাধ্যমে আপনাদের দেখতে পাই। তো খামটা কিলে হয়েছে আপনাদের প্লিজ কমেন্ট করে জানাইবা যে ইট যে লাগানি হয়েছে ইট জোড়াইটা কিলে হয়েছে। তো যেহেতু কম বাজেটের ঘর, যার কারণে তিন ইঞ্চি ওয়াল করা হয়েছে সারা দেখতে পাইরা আপনারা। বহুত বাইনতে কমেন্ট করতে করবা যে তিন ইঞ্চি ওয়াল কেনে ওই জায়গা এই যে জায়গা দেখান দেখতে পাইরা ওবাই একটা সামনার ফলে একটা সামনা দেখছেন, এখানে সিঁড়ি ওবাই দিয়ে হইব, আপনার বুঝতে পাররা ভিডিওর মাধ্যমে। তো বহুত ভাই এনতে কমেন্ট করবা যে এখানে তিন ইঞ্চি কিতার লাগে ভাই, বাজেট কম, কম বাজেটের ঘর তো তিন ইঞ্চি হইব, বেশ বেশ বাজেট দিয়ে বানাইলে পাঁচ ইঞ্চি হইব। তো যেহেতু এখানে কম বাজেটের ল বাজেটের ঘর, যার কারণে এখানে তিন ইঞ্চি করে কাম করা হয়েছে। তো ওয়ালের কামটা কিলে হয়েছে আপনারা সম্পূর্ণ দেখবা, দেখে কমেন্ট করবা যে খামটা আপনাদের কাছে কিলা লাগছে বা ঘরের ড্রয়িংটা কিলা লাগছে, কমেন্ট করে জানাইবা। যে তিনটা যে বেডরুম আছে, তিনটা বেডরুম ষোলো ফুট বাই ষোলো ফুট, ষোলো ফুট বাই ষোলো ফুট তিনটা বেডরুম আছে। একটা ফাঁক ঘর আছে, আমি আপনাদের দেখাই, একটা আপনার ওপেন একটা লেট্রিন বাথরুম আছে, দুইটা ফটিক আছে, এখন খোলামেলা বারিন্দা আছে। তো এমনি ঘরটা বহুত বড় ঘর, আমি আপনাদের দেখাই সারা সম্পূর্ণ আপনাদের দেখতে পাইবা ভিডিওর মাধ্যমে ঘরের ড্রয়িংটা কিলা হয়েছে না। এই জায়গায় কেন হয়েছে এখানে দেখতে পাইবা আপনারা ফাঁক ঘর। এই ফাঁক ঘরটা <coughs> হয়েছে গিয়ে আপনার পঁচিশ ফুট বাই আপনার বারো ফুট ফাঁকঘর দেখতে পাইরা। ফাঁকঘরের লগে আছে একটা ওপেন লেট্রিন বাথরুম দেওয়া হয়েছে, এখানে দেখতে পাইরা আপনারা। তো হসাইটে সিট বইব আর হসাইটে বাথরুম, এইটা ওপেন যে এই রুমের ই ঘরের সারা মানুষ এই অন ইউজ করতে পারবা। যেহেতু কম বাজেটের ঘর, যার কারণে রুমে রুমে এখানের লেট্রিন বাথরুম কমন দেওয়া হয়েছে না, আপনাদের বুঝতে পারবা। তো যার কারণে এখানে ওপেন একটা লেট্রিন বাথরুম দেওয়া হয়েছে। লেট্রিন বাথরুম তো একটা লাগবো ঘরের ভিতরে, যার ওই হিসাবে দেওয়া হয়েছে, ফাঁক ঘরের লগে নিয়ে একটা লেট্রিন বাথরুম দেওয়া হয়েছে। তো ভাই অকল ঘরের খামটা কিলে হয়েছে আপনারা প্লিজ ভাই অকল কমেন্ট করে জানাইবা। আর ভিডিওটা ভালো লাগলে ভাই অকল আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। তো যারা ভাই আমার পেজটা ফলো করছেন না, আমার পেজটা ফলো করবা। আর কোনো ভাই যদি গরুর বানাইতে আমরা লগে যোগাযোগ করবা, আমরা বানাইয়া দিব, আশা করি আপনার লগে আমরা লগে যোগাযোগ।